আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my new video guys. আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে Samsung Galaxy S23 Ultra rate কত সৌদি আরবে এবং স্যামসাং গ্যালাক্সি Z Flip 4-এর দাম কত, এই দুটা রেট দেখাবো আজকে আপনাদেরকে। চলেন শুরু করি। দেখতে পাচ্ছেন Samsung Galaxy S23 Ultra, এটার দাম হচ্ছে সৌদি আরবের 5199 রিয়াল। 5199 রিয়াল হচ্ছে এটা সৌদি আরবের রিয়াল, ঠিক আছে। অ্যান্ড এটা বাংলাদেশের রেট যেটা, এটা আমি এখানে নিচে উঠাই দিচ্ছি, এখানে দেখে নিন। এবং আর হচ্ছে যে এটার ক্যামেরা চেক করি এখন, একটু ক্যামেরা চেক করি। ক্যামেরা কই? আইওয়া, এটা হচ্ছে ক্যামেরা। অ্যান্ড ক্যামেরার পজিশন দেখেন, অনেক সুন্দর। সো এটা হচ্ছে সৌদি আরবের, এটা একটা এক্সট্রা একটা শপ এখানে। এই শপের মধ্যে প্রায় অনেক মোবাইলের রেট আপনাদের ডিসকাউন্ট থাকে এখানে। সো এখন দেখবো হচ্ছে যে গ্যালাক্সি Z Flip 4, এটা মাঝখান দিয়ে ভাঙা যায়। অ্যান্ড রাইট now এটা রেট কত আপনাদেরকে দেখা যাচ্ছে 3399 রিয়াল। 3399 রিয়াল হচ্ছে এটার দাম। সুন্দর অনেক। অ্যান্ড গাইস, আপনারা কমেন্ট করে জানাবেন কোন মোবাইলের রেট জানতে চান সৌদি আরবের। সো আমি আপনাদের চেষ্টা করব এটা দেওয়ার জন্য। নেক্সট টাইম আপনারা যেটা কমেন্ট করবেন ওইটা রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করবো, সৌদি আরবের দাম জানানোর জন্য আপনাদেরকে ইনশাআল্লাহ। ওকে, thank you guys, ভালো থাকবেন সবাই।